বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানাম। এই আমার উম্মতেরা, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, ইসলামকে বোঝার জন্য ঘর থেকে বের হয়ে আমার যেই উম্মত দ্বীন শিখার জন্য দ্বীনি মজলিসে বসবে, তার কত দাম তোমরা জানো নি? আল্লাহর নবী বলেন, দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, কোরআনের কথা শোনার জন্য, হাদিস শোনার জন্য আমার যে উম্মত একটা দ্বীনি মজলিসে বসবে, কিছুক্ষণ কোরআন শিখবে, তার কত দাম জানুনি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ভালো জানে, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। নবীজি বলেন, ও সাহাবীরা, তোমরা যেই দ্বীন শিখার জন্য আমার কাছে এসেছো, আমার যেই উম্মতেরা দ্বীন শিখার জন্য দ্বীনের মজলিসে কিছুক্ষণ সময় বসে থাকবে, তার এত দাম, তার আমলনামার মধ্যে দ্বীন শিখার জন্য সে যে বাড়ি থেকে আসছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা সময় সে যদি দ্বীন শিখার জন্য দ্বীনি মজলিসে বসে থাকে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 60 বছরের নফলের ইবাদতের সওয়াব নাজিল করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কয় বছরের আমলনামা? 60 বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব নেকি আপনার হবে, দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, কোরআনের কথা শোনার জন্য আমার যে উম্মত একটা দ্বীনি মজলিসের মধ্যে বসবে, তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর নফল ইবাদতের সওয়াব দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ইরাফরবাসী, আজকের এই মজলিসে আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, আমাদের আমলনামার মধ্যে 60 বছরের নফল ইবাদতের আমল ঢুকে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা আমার, তাহলে আবার আপনারা বলুন, আজকে যে আপনারা এখানে আসতে পেরেছেন, তাতে আপনাদের কি লাভ না লস? লাভ না লস? 60 বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাবেন, সেই পরিমাণ সওয়াব আপনাকে দান করবে শুধু কোরআন শিখার জন্য, দ্বীন শিখার জন্য। এই মজলিসে কিছুক্ষণ সময় বসে থাকলেই আপনার আমলনামার মধ্যে এই পরিমাণ নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ।
সময় কম, আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতটুকু বোঝানোর জন্য একটি ঘটনা বলবো, তারপরে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আসমান এবং জমিনের মধ্যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছি। এক রেওয়ায়াতের মধ্যে আছে আসমান এবং জমিনের মধ্যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছে। আরেক রেওয়ায়াতের মধ্যে আছে 40,000, আরেকটা রেওয়ায়াতের মধ্যে আছে 80,000। আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 80,000 মাখলুকাত সৃষ্টি করেছে। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, আশরাফুল মাখলুকাত। আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। মানুষরা এবার প্রশ্ন করে, আল্লাহ আপনার ইবাদত আমরা কতক্ষণ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে বান্দা বান্দি, আমার ইবাদত তোরা করবে 24 ঘন্টা। কয় ঘন্টা? ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন আমরা ইবাদত কতটুকু সময় করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদত করতে হবে 24 ঘন্টা। কয় ঘন্টা? 24 ঘন্টা। ভাইয়েরা বন্ধুরা আমার, 24 ঘন্টা কিভাবে ইবাদত আমরা করব সেইটা আমি আপনাদেরকে বুঝাই আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। 24 ঘন্টা কিভাবে ইবাদত করব? আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মেয়ে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিবাহ করতে চাই, ভালো একটা পাত্র দেখে আমাকে বিবাহ দিয়া দেন। 24 ঘন্টা ইবাদত কিভাবে করতে হয় সেটা বোঝানোর জন্য এই ঘটনাটা আমি বলবো আপনাদের কাছে।
মেয়েটি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 24 ঘন্টা ইবাদত কিভাবে করবেন সেই বিষয়টা বোঝানোর জন্য সেই ঘটনাটা বলতেছি। মেয়েটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিবাহ করতে চাই, আমার জন্য একটা পাত্র দেখেন। নবীজি ডাক দিয়া বলেন, এরে মেয়ে, তোমার কেমন পাত্র পছন্দ তুমি আমার কাছে বলো। ওই মেয়েটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেই পাত্রকে পছন্দ করব, আমার এমন পাত্র পছন্দ যেই পাত্রের মধ্যে তিনটা গুণ থাকবে। নবীজি ডাক দিয়া বলে, রে মেয়ে, মেয়েটার নাম ছিল ফাতেমা। নবীজি ডাক দিয়া বলে, ফাতেমা, তোমার সেই পছন্দের পাত্রের কি তিনটা গুণ থাকতে হবে তুমি বলো। ফাতেমা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হচ্ছে সে সারা দিন রোজা রাখতে হবে। দুই নাম্বার গুণ হচ্ছে সারা দিনে একবার কোরআন খতম করতে হবে। তিন নাম্বার গুণ হচ্ছে সারা রাত্র ইবাদত করতে হবে। নবীজি বলেন, ঠিক আছে ফাতেমা, তুমি বাড়িতে চলে যাও, আমি যদি এরকম তিন গুণওয়ালা কোনো পুরুষ পাই, কোনো পাত্র পাই, তোমাকে খবর দিব। ফাতেমা বাড়িতে চলে গেল। নবীজি সাহাবায়ে কেরামদের মজলিসে যায় বললেন, ও আমার সাহাবীরা, বিয়ার একটা প্রস্তাব এসেছে, তোমাদের মধ্যে কি এরকম তিন গুণওয়ালা কোনো সাহাবী আছেন যে এইরকম তিনটা গুণ তোমাদের মধ্যে আছে? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি তিনটা গুণ আপনি বলেন? তখন নবীজি বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো যার মধ্যে এই তিনটা গুণ থাকবে? এক নাম্বার গুণ হচ্ছে সে সারা দিন রোজা রাখতে হবে। দুই নাম্বার গুণ হচ্ছে সারা দিনে একবার কোরআন খতম করতে হবে। তিন নাম্বার গুণ হচ্ছে সারা রাত ইবাদত করতে হবে। সাহাবায়ে কেরামরা সবাই পিছায় গেল, না, এরকম গুণ তো কারোর মধ্যে নাই। হঠাৎ করে একজন সাহাবী পিছন থেকে ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মধ্যে সেই তিন গুণ আছে, আমি বিবাহ করতে রাজি। তখন নবীজি ফাতেমাকে খবর দিল, ফাতেমা, ও ফাতেমা, তুমি যেই তিন গুণের কথা বলছো সেই তিন গুণওয়ালা পাত্র পেয়ে গেছি। ফাতেমা খুশি। এবার নবীজি বিবাহ পড়ায়া দিলেন। ফাতেমা এবং ওই সাহাবী বাড়িতে চলে গেল। তাদের বাসর রাত শুরু হয়ে গেল।
কথা ছিল তাদের মধ্যে, ওই সাহাবীর মধ্যে তিনটা গুণ থাকবে। 1 নাম্বার গুণ হচ্ছে সারাদিন রোজা রাখতে হবে, সারা বছর সারাদিন রোজা রাখতে হবে। কয় বছর? সারা বছর, সারা বছর সারাদিন রোজা রাখতে হইব। 365 দিনের মধ্যে 365 দিন রোজা রাখতে হবে। আবার সারা বছর দৈনিক একবার করে কোরআন খতম করতে হবে। সারা বছর সারা রাত্র ইবাদত করতে হবে। গুণগুলা কি সহজ না কঠিন? কঠিন। সেই গুণগুলি আপনাদেরকে বলে আমি আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলি শুনেন, অনেক উপকার হবে। তখন ফাতেমার সাথে ওই সাহাবীকে বিবাহ দিয়া দিলেন। বাসর রাত্র ওই সাহাবী এশারের নামাজ পড়ে বাসর রাত্র ঘুমায়া গেল। তখন ফাতেমা মনে মনে চিন্তা করলো, হাই হাই কি ব্যাপার, আমি তো নবীজিকে বলছিলাম তিন গুণওয়ালা ব্যক্তি আমার বিবাহের জন্য রাত্রেবেলা সারা রাত্র ইবাদত করবে, লোকটা দি ঘুমাই যেতেছে গা। কি ঘুমাই যেতেছে গা না? কথা ছিল কি সারা রাত্র ইবাদত করবে, কিন্তু সে ঘুমিয়ে যাচ্ছে। ফাতেমা বলে, হাই হাই, কথা ছিল সারা রাত্র ইবাদত করবে, কিন্তু লোকটা তো ঘুমিয়ে যাচ্ছে, কি ব্যাপার? সারা রাত্র ঘুমাইলো, ফজরের আগে তো সিহরি খাওয়ান লাগে সারাদিন রোজা রাখার জন্য, সিহরিও খাইলো না। ফজরের আজান দিল, ঘুম থেকে উঠে উজু করে মসজিদে চলে গেল, ফজরের নামাজ পড়লো, বাড়িতে আসলো। আয়েশা স্ত্রীকে বলতেছে, স্ত্রী আমার জন্য নাস্তা বানাও। স্ত্রী নাস্তা বানাইলো, নাস্তা খাইলো। ফাতেমা মনে মনে বলে, হাই হাই, তিন গুণ থাকার কথা ছিল, এক নাম্বার গুণ সারা রাত্র ইবাদত করা, দুই নাম্বার গুণ হচ্ছে সারা বছর দিনের বেলা রোজা রাখা, কিন্তু উনি তো ফজরের নামাজের পরে নাস্তা খাওয়া আরম্ভ করছে, তো রোজা রাখবে কখন? রোজা কখন রাখবে? নাস্তা দেখাইতেছে। দুই নাম্বার গুণও কি পাইলাম না। তিন নাম্বার গুণ হচ্ছে সে দিনের বেলা এক খতম কোরআন শরীফ করার কথা ছিল, সে দিনের বেলা কোরআন খতম করেন নাই, চলে যাচ্ছে কাজের মধ্যে। ফাতেমা নবীজির কাছে দৌড়াইয়া চলে গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে বলেছিলাম তিন গুণওয়ালা পুরুষের সাথে আমার বিবাহ দেওয়ার জন্য, আপনি কি এমন কেমন পুরুষের সঙ্গে বিবাহ দিয়েছেন যার মধ্যে তিন গুণের এক গুণও নাই? সে সারা রাত্র ইবাদত করবে দূরের কথা, সারা রাত্র ঘুমাইছে, দিনের বেলা রোজা রাখার কথা সে রোজাও রাখে নাই, দিনের বেলা এক খতম কোরআন শরীফ করার কথা এক খতম কোরআন শরীফ খতম দেন নাই। নবীজি বলে, কি ব্যাপার, তোমার স্বামী কোথায়? তোমার স্বামীকে ডাক দাও। তখন নবীজি সাহাবীকে ডাক দেয়া বললেন, এ সাহাবী, কি ব্যাপার, তুমি তো বলেছিলা তোমার মধ্যে তিন গুণ আছে, কই তোমার স্ত্রী তো তোমার মধ্যে কোনো তিন গুণ পাইল না।
সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 5 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি, 5 মিনিট। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মধ্যে সেই তিন গুণ আছে। ওগো নবীজি, আপনি তো বলেছেন আমার উম্মত যদি একটা সওয়াব করে তার আমলনামার মধ্যে 10টা সওয়াব দান করবে, তাহলে আমি যদি একটা রোজা রাখি আমার আমলনামার মধ্যে 10টা রোজার সওয়াব দান করবে। আমি যদি দুইটা রোজা রাখি আমার আমলনামার মধ্যে 20টা রোজার সওয়াব দান করবে। আমি যদি 10টা রোজা রাখি তাহলে আমার আমলনামার মধ্যে 100টা রোজার সওয়াব দান করবে। তাহলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো রমজান মাসে 30টা রোজা রাখছি, তাহলে আমার আমলনামার মধ্যে তো 300 রোজার সওয়াব না ঢুকছে। কথা বলেন ঠিক কিনা? 300 রোজা না, 30টা রোজা রাখলে এক রোজায় যদি 10 রোজার সওয়াব হয়, 30 রোজায় কয় রোজা হয়? 300 রোজা। আমি তো রমজান মাসে 30টা রোজা রাখছি, তাহলে আমার আমল নামার মধ্যে 300 দিনের রোজার সওয়াব ঢুকছে। আমি শাওয়াল মাসের 6টা রোজা রাখছি, আমার আমল নামার মধ্যে 6 10 60টা রোজার সওয়াব ঢুকছে। তাহলে 360 দিনের ইবাদত, 360টা রোজা কি আমি রাইখা ফেলছি, আর আছে 5টা, 5 দিন বাকি, 5টা রোজা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 5 দিন আমাদের জন্য রোজা রাখা হারাম করে দিয়েছেন। দুই ঈদের 2 দিন, কুরবানি ঈদের পরে 3 দিন, আইয়ামে তাশরিকের 3 দিন, এই 3 দিন রোজা রাখা হারাম, দুই ঈদের 2 দিন রোজা রাখা হারাম। তাহলে আমার সারা বছরের রোজা হয়ে গেল। ওগো নবীজি, আপনি তো বলেছেন সারাদিনে এক খতম কোরআন শরীফও আমি পড়ছি। আপনি তো বলেছেন আমার কোন উম্মত যদি সূরা ইখলাস একবার পাঠ করে তার আমলনামার মধ্যে 10 পারা কোরআন শরীফের সওয়াব দান করবে, দুইবার পাঠ করলে 20 পারা কোরআন শরীফের সওয়াব, তিনবার পাঠ করলে 30 পারা কোরআন শরীফের সওয়াব। কিন্তু নবীজি, আমি তো ফজরের নামাজ পড়ে তিনবার সূরা ইখলাস পড়ছি, তাহলে আমার সারাদিনে এক খতম কোরআন শরীফ খতম হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? খতম হয়েছে নি? এবার বলে ঠিক আছে, দুইটা গুণ পাইলাম, কিন্তু সারা রাত্র ইবাদত করার কথা ছিল, তুমি কখন ইবাদত করলা, তুমি নাকি ঘুমিয়ে গেছো? তখন সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো সারা রাত্র ইবাদত করছি, আপনি তো বলেছেন আমার উম্মত যদি জোহরের নামাজ পড়ে আবার আসরের নামাজ জামাতের সাথে পড়ে, জোহর থেকে আসর যেই সময়টা সে কাজকর্মে অফিসে আদালতে ব্যবসা বাণিজ্যে কাটাইছে, সেই পরিমাণ সময় তার আমল নামার মধ্যে আমল হিসাবে ধরা হবে। আসর থেকে মাগরিব পর্যন্ত আসরের নামাজ পড়ে আবার মাগরিবের নামাজ যদি জামাতে পড়ে, আসর থেকে মাগরিব পর্যন্ত যেই সময়টা পার করছে সেই সময়টাও তার আমল নামার মধ্যে আমল হিসাবে দান করা হবে। আবার মাগরিব থেকে এশার পর্যন্ত মাগরিবের নামাজ পড়ে এশারের নামাজ যদি আমার উম্মত পড়ে, মাগরিব থেকে এশার পর্যন্ত যেই সময়টা ব্যবসা বাণিজ্যে যেই কোনো কাজের মধ্যে সে ব্যয় করে থাকুক না কেন, তার সেই সময়টাও আমল সওয়াব হিসাবে দান করা হবে। আবার যদি এশার পরে, এশার পড়ার পরে যদি ফজর পর্যন্ত সে ঘুমিয়ে যায়, ফজরের নামাজ যদি সে জামাতে পড়ে, সারা রাত্র ঘুমিয়ে ঘুমিয়েও সে আমার সওয়াব কামাই করলো, তাহলে আমি তো এশারের নামাজ জামাতের সাথে পড়ছি, ফজরের নামাজও জামাতের সাথে পড়ছি, আমার আমল নামার মধ্যে কিন্তু, আমার আমল নামার মধ্যে তো এশার থেকে ফজর পর্যন্ত আমি যে ঘুমাইছি সেটাও তো সওয়াব হিসাবে ধরা হয়েছে। তাহলে আমার সারা রাত্র ইবাদত হয়ে গেল, আমার সারা বছরের রোজাও হয়ে গেল, কোরআন তেলাওয়াত হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, এই ঘটনাটা শুধু এই কারণেই বলছি, আল্লাহ রাব্বুল আলামিন যে বলছে, ও বান্দা, ও বান্দি, 24 ঘন্টা ইবাদত করতে হবে। 24 ঘন্টা ইবাদত করা কি সহজ না কঠিন? সহজ না কঠিন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 24 ঘন্টা এইভাবে ইবাদত করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।